আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি আপু, আপনার বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি খুলনা।
আপনার নাম কি আপু?
আমার নাম হয়েছে নিম। নিম।
মিম আক্তার, খুব সুন্দর নাম। যে ফটোটা পাঠাইছেন এটা কি আপনার?
জি।
যে ফটোটা পাঠানো হয়েছে এটা কি আপনার?
হ্যাঁ, এটা আমারই ছবি।
মাশাআল্লাহ, দেখতে খুব সুন্দর। আগে পরে বিয়ের শাদী হয়েছিল আপু?
না, আমার বিয়ে শাদী হয় নাই।
ও, তো আপনার বয়সটা কত?
আমার বয়সটা আঠারো।
ও, তা আগে পরে প্রতিবেদনে আসেন নাই?
না, আমি প্রতিবেদনে আসি নাই, মানে প্রথম।
ও, তো আপনার পরিবারে কে কে আছে একটু জানবো?
আমার পরিবারে আমার একটা ছোট ভাই আছে, বাবা বিয়ে করে চলে গেছে। সৎ মা ঘরে।
তো কি উদ্দে- কি উদ্দেশ্য নিয়ে প্রতিবেদন করলেন?
হুম। কিন্তু আমি খোঁজ খবর কেউ নেয় না। জি।
কি উদ্দেশ্য নিয়ে প্রতিবেদন করলেন আমার দর্শকের উদ্দেশ্যে একটু বলেন।
আমি বলতেছি যে আমার পাশে থাকবে, আমার দুই মুঠো ডাল ভাত খাওয়াতে পারবে, আমার জীবন সঙ্গী হবে, তাকেই আমি বিয়ে করব।
বুঝতে পারছি। তো যদি কোনো দর্শক দেশ বিদেশ থেকে আপনার সাথে যোগাযোগ করতে চায়, আপনার কোনো মোবাইল নাম্বার আছে?
হ্যাঁ, এটাই আমার মোবাইল নাম্বার। এই বাই হ্যাঁ, এই নাম্বারে imo আছে।
এটাতে ইমো পাওয়া যাবে?
এই নাম এটাই ফোন দিলে আমার ইমো নাম্বারও পাবে, আমার সাথে যোগাযোগ করতে পারবে।
খুব খুব সুন্দর। প্রবাসী ভাইয়েরা অনেকে ইমো তালাশ করে, যেহেতু ইমো আছে ইমোতে ফোন দিবে, আপনি ধরে কথা বললেন, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।